আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আপনাদের কাছে অনুরোধ, পটল চাষ বিষয়ে কিছু আলোচনা করব, কি কোন ধরনের সার দিবেন, ওষুধ দিবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তে আমাদের যে জাতটা হচ্ছে বাড়ি টু লম্বা জাত, এই দেখেন জাতের পটলটা খুবই সুন্দর, লম্বা, দেখতেও সৌন্দর্য হয়, কালো লম্বা ডোরা কাটার মতো পটল হয়। তো এই পটলটা লাগানোর সময় মানে মেন আগাম যদি লাগাইতে চান, সেক্ষেত্রে আগাম সময় হচ্ছে কার্তিক মাস, অর্থাৎ নভেম্বর ডিসেম্বরে লাগালে সর্বোচ্চ বেটার হয়। আর এটা পটলটা ধরন তো খুবই ভালো হয়, দেখেন ধরেছে, ক্যামেরাটা দিয়ে দেখেন কি সুন্দর পটল ধরেছে। এই যে সমস্ত জমি এক হারা পটল ধরে আছে, এক হারা দেখেন সুন্দর পটল ধরে আছে। এটা যদি লতা লাগান তাহলে লাইনে এক হাত পর পর লতা লাগাইতে হবে, এক লাইন থেকে আরেক লাইন 5.5 হাত পর পর এই পটলের লতা রোপণ করতে হবে। এদিকে আনেন, এই দেখেন কি সুন্দর পটলগুলি। এটা যেমন ধরন তো হয়। আর একটা জিনিস, আমাদের এই পটলটা পরাগায়ন করতে হয় না, অন্যান্য জাত যেমন পরাগায়ন করতে হয় সেটা পরাগায়ন করতে হয় না। এটা দেখেন দুইটা পটল ধরেছে, এটা কোনো পরাগায়ন করতে হয় না। অন্যান্য পটলে যেমন পরাগায়ন আছে, আমাদের এই হাইব্রিড জাতের লম্বা পটলে কোনো ধরনের পরাগায়ন নেই, কারণ পরাগায়ন করাটা একটা ঝামেলার কাজ। আর পটলের ক্ষেত্রে ঔষধ দিবেন হচ্ছে পেগাসাস, সাদা মাছি। যদি জমিতে সাদা মাছি থাকে সেক্ষেত্রে পেগাসাস ঔষধ আপনারা ব্যবহার করবেন। আর যদি ছত্রাকজনিত কোনো ধরনের রোগ থাকে, যে পটল এসে এরকম পচে যাচ্ছে, তাহলে অ্যামিস্টার টপ আপনারা ব্যবহার করবেন, তাহলে ভালো একটা লাভবান হইতে পারবেন। কারণ অ্যামিস্টার টপে ছত্রাকের ভালো কাজ করে, অথবা ম্যানসার, ম্যানকোজেব এগুলো আপনারা ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, আমরা শীতকালীন সময়ে বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পাঠাই, অর্থাৎ অক্টোবর নভেম্বর মাস থেকে শুরু হয় পটলের চারা সেল দেওয়া। সারা বাংলাদেশে পাইকারি আমরা চারা সেল দিই এই জাতের। আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।